নেভি সিল জলে, স্থলে, অন্তরিক্ষ এই তিন মাধ্যমেই লড়াই সেরা এক ভয়ঙ্কর যোদ্ধা বাহিনী। অস্ত্র ও প্রযুক্তির নিখুঁত ব্যবহারে পারদর্শী এই সেনারা কাজ করে ছায়ার মতো। দেখা যায় না, শব্দ শোনা যায় না, কিন্তু মিশন শেষ হয় নির্ভুলভাবে। সমরবিদদের চোখে তারা সেরাদের সেরা, আর তাদের নিখুঁত অভিযান হার মানায় কল্পকাহিনীকেও। Hello Bangladesh এর দর্শকদের জন্য এবার থাকছে মার্কিন এই এলিট বাহিনীর জানা অজানা নানা তথ্য। Operation Just Cause, Desert Storm, Enduring Freedom, Red Wing, Iraqi Freedom কিংবা মেরস্কো আলাবামা উদ্ধার, সবখানেই নেভি সিল প্রমাণ করেছে কেন তারা পৃথিবীর সেরা এলিট ফোর্স। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে জাপানের বিরুদ্ধে বিশেষ অভিযানের প্রয়োজন থেকেই জন্ম নেয় এমন একটি বাহিনীর ধারণা। যুদ্ধ শেষে সেই অভিজ্ঞতার ভিত্তিতেই আমেরিকা পরিকল্পনা করে একেবারে ভিন্নধর্মী, গোপন ও যে কোনো ধরনের মিশন সফল করতে সক্ষম একটি এলিট ফোর্স গঠনের। 1962 সালে মার্কিন প্রেসিডেন্ট জন এফ কেনেডির নির্দেশনায় আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠিত হয় নেভি সিল। শত্রুপক্ষের গভীরে ঢুকে গেরিলা যুদ্ধ, গোপন অভিযান ও নজরদারির জন্য তৈরি হয় এই বাহিনী। দ্বিতীয় বিশ্বযুদ্ধের আন্ডারওয়াটার ডেমোলিশন টিমের অভিজ্ঞতাই নেভি সিলের ভিত্তি। নেভি সিলের প্রধান ঘাঁটি ক্যালিফোর্নিয়ার করোনাডোতে এবং সদর দপ্তর ভার্জিনিয়ার লিটল ক্রিকে। সরকারি নাম Team Six। Frogmen, the Teams কিংবা the Men with Green Faces নামেও এ ফোর্স পরিচিত। সি, এয়ার, ল্যান্ড এই তিন মাধ্যমের প্রথম অক্ষর থেকেই এসেছে সিল নামটি। ধারণা করা হয় এই বাহিনীতে প্রায় ৩,০০০ সদস্য রয়েছে। শুধু যুদ্ধ নয়, কৌশলগত পরিকল্পনাতেও তারা বিশেষজ্ঞ। নেভাল স্পেশাল ওয়ারফেয়ার ডেভেলপমেন্ট গ্রুপের অংশ হলেও নেভি সিল কার্যত সিআইএর ঘনিষ্ঠ নির্দেশনায় কাজ করে। এজন্যই তাদেরকে বলা হয় আমেরিকার সবচেয়ে গোপন ও নির্ভরযোগ্য বাহিনী। 18 থেকে 24 মাসের প্রশিক্ষণে সেনাদের ঠেলে দেয়া হয় শারীরিক ও মানসিক সীমার শেষ প্রান্তে।
দিনে মাত্র 4 ঘন্টা ঘুম, বাকি সময় নিরবচ্ছিন্ন প্রশিক্ষণ। শেষ ধাপে 24 ঘন্টায় মাত্র 15 থেকে 20 মিনিট ঘুমের সুযোগ। প্রথম ধাপে 12 মিনিট 30 সেকেন্ডে 50 গজ সাঁতার, 2 মিনিটে 50টা পুশ আপ, 2 মিনিটে 50টা সিট আপ, 10 মিনিট 30 সেকেন্ডে 1.5 মাইল দৌড় প্রশিক্ষণের অংশ। পরের ধাপে 24 মিনিটে 2.1 কিলোমিটার সাঁতার, 70 থেকে 80টি পুশ আপ, 30 মিনিটে 11.4 মাইল দৌড় দিতে হয়। এছাড়া হাত পা বাঁধা অবস্থায় পানিতে সাঁতার, 10,000 ফুট উচ্চতা থেকে নিরাপত্তা ছাড়াই লাফ, মরুভূমি, অরণ্য ও পাহাড়ে নির্দয় অনুশীলন। এখানে কোনো একটি ব্যর্থতা মানেই সিল টিম থেকে বাদ পড়া। তবে সত্যটা হলো এই যে অংশগ্রহণকারী অধিকাংশ সদস্যই মাঝপথে ঝরে পড়ে। বর্তমানে বিশ্বের প্রায় 30টি দেশে সন্ত্রাস বিরোধী অভিযানে নিয়োজিত নেভি সিল। ভিয়েতনাম, ইরাক, আফগানিস্তান সবখানেই তাদের সফল অভিযানের ছাপ রয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর প্রতিষ্ঠা হয়ে দীর্ঘদিন নীরব থাকলেও 2011 সালে পাকিস্তানের অ্যাবোটাবাদে ওসামা বিন লাদেনকে হত্যার অভিযানের পর বিশ্বজুড়ে আলোচনায় আসে নেভি সিল। নীরবে প্রবেশ, নিখুঁত আঘাত আর নিঃশব্দ প্রত্যাবর্তন, এই নীতিতেই চলে তারা। জিম্মি উদ্ধার, শত্রু ঘাঁটিতে হামলা, পানির নিচে বিস্ফোরণ, গোপন অনুপ্রবেশ সবই নেভি সিলের নিয়মিত কাজ। নাইট ভিশন, সাইলেন্সারযুক্ত রাইফেল, ড্রোন, স্যাটেলাইট যোগাযোগ আর স্টেলথ হেলিকপ্টার ব্যবহার করে তারা। তবে প্রযুক্তির চেয়েও বড় শক্তি তাদের মানসিক দৃঢ়তা ও তাৎক্ষণিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। ৮টি টিম নিয়ে গঠিত এই বাহিনীর প্রতিটি টিমে একাধিক অপারেশনাল প্লাটুন থাকে। প্রতিটি প্লাটুনে সাধারণত ১৬ জন সদস্য, এর মধ্যে ২ জন কর্মকর্তা ও বাকিরা অভিজ্ঞ কমান্ডো। নেভি সিল শুধু একটি বাহিনী নয়, এটি একটি দর্শন। নীরবে আসে, নিখুঁতভাবে কাজ শেষ করে আর নিঃশব্দে মিলিয়ে যায়।